হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম গ্যাজেট কমিউনিকেশনে। আর গ্যাজেট কমিউনিকেশন মানে হচ্ছে সবসময়ের জন্য ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু আবার ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন নিয়ে হাজির হলেন। আজকে প্রাইস থাকবে কিরকম?
জি, আজকে আলহামদুলিল্লাহ একদম মানে সীমিত সীমিত কিছু হাতে রেখে কাস্টমারদের জন্য, আমার সম্মানিত ভাই ভাই বোনদের জন্য আমি এই সেটগুলো আবার নিয়ে আসছি ইনশাল্লাহ। আর যতটুকু পারি তাদের জন্য আমি একটা রেঞ্জ দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, সব লোকেশন বলে দেন।
সব লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোডের পাশে, level number four, shop number zero zero seven A four. এসে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে যাই নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করি আপনার একদম লো বাজেট থেকেই শুরু করি।
হুম হুম এমআই থ্রি
এমআই থ্রি চার চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর হচ্ছে আপনার Mi Note five A, Redmi Note five A মাত্র চার চৌষট্টি জিবি কিন্তু, চার চৌষট্টি চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
Redmi Note five A কত পাচ্ছি আজকে? হুম, চার জিবি চৌষট্টি জিবি মাত্র পাঁচ হাজার টাকা। চার জিবি চৌষট্টি জিবি সবকিছু ইউজ করা যাবে এগুলোতে।
জি, সব ইউজ করা যাবে, বক্স চার্জার আছে, সাথে হেডফোন গিফট থাকবে।
আচ্ছা, তারপর ওকে ওকে
তারপর হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় একশো আঠাশ জিবি, জি ছয় হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিলাম, পাঁচ হাজার পাঁচশো।
Vivo Y ninety three কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এসে
ভাই এগুলো তো used phone, রিপ্লেসমেন্ট দিচ্ছেন কিরকম?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে সাত দিনের, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সাত দিনের রিপ্লেসমেন্ট, সাত দিনের ভিতরে কোনো সমস্যা হলে ডাইরেক্ট চেঞ্জ।
চেঞ্জ, একদম চেঞ্জ, একদম চেঞ্জ।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo A three S, জি ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা মাত্র, একদম একদম মানে লো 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 এর থেকেও লো দিয়ে দিচ্ছি।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? ছয় হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা তারপর
তারপর হচ্ছে Oppo A five S ছয় ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, এক একদম চ্যালেঞ্জ করে দিয়ে দিছি।
আচ্ছা তারপর Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? ছয় হাজার পাঁচশো, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস। আচ্ছা তারপর
তারপর হচ্ছে ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকা, সাত হাজার, বক্স চার্জার সহ, সাথে হেডফোন গিফট, হেডফোন গিফট।
ভিভো ওয়াই এগারো কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? সাত হাজার, বক্স সহ, সাথে আবার হেডফোন গিফট। আচ্ছা তারপর
তারপর হচ্ছে আপনার ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো ছয় একশো আঠাশ জিবি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো কত জিবি এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি সাত হাজার টাকা।
জি একদম সব লোয়েস্ট রেট দিয়ে দিচ্ছি আজকে ভাই, সব দিয়ে দিব ভাই পাইকারি, আমার আমার ভাই বোনদের জন্য সব এক পাইকারি দিয়ে দিব একদম।
আজকে সব পাইকারি থাকবে। আচ্ছা তারপর Vivo S one আট জিবি দুইশো ছাপ্পান্ন GB
Vivo S one আট দুশো ছাপ্পান্ন জিবি, in display finger, super AMOLED display, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
okay, কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো।
জি একদম দিয়ে দিচ্ছি বাটা রেট এগুলো, হ্যাঁ বড় ভাই।
আচ্ছা তারপর
তারপর হচ্ছে আপনার Oppo R fifteen X, R fifteen X ছয় একশো আঠাশ জিবি, এটা in display finger, super AMOLED display, নয় হাজার পাঁচশো টাকা।
R fifteen X কত জিবি ভেরিয়েন্ট এগুলো? কত পাচ্ছি আজকে? হুম হুম নয় হাজার পাঁচশো।
জি নয় হাজার পাঁচশো টাকা।
আজকে সুপার অ্যামোলেড ডিসপ্লে নয় হাজার পাঁচশো। আচ্ছা তারপর
তারপর হচ্ছে Vivo S one pro, in display finger, super AMOLED display, ছয় একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
S one pro আচ্ছা নয় হাজার পাঁচশো। Vivo S one Pro, ভাই মাথা ঠিক আছে?
ভিভো এস ওয়ান একদম সব দিয়ে দিচ্ছি।
ভাই কুরিয়ারে কিভাবে নিবে?
কুরিয়ারে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, Address দিবেন বা লোকেশন দিবেন, ওই ঠিকানায় ফোন চলে যাবে, তুলে নিবেন বাকি টাকা দিয়ে। শেষ, খুব সহজ।
আচ্ছা, ফোনটা চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, নো প্রবলেম।
তারপর ভাইয়া
যদি চেক করে পছন্দ না হয় ফেরত দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার অপ্পো আর এফ এফ পনেরো বা F fifteen, আট আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display, নয় হাজার পাঁচশো টাকা।
Oppo F fifteen নয় হাজার পাঁচশো টাকা।
জি, সব বাটার রেট দিয়ে দিচ্ছি আজকে।
ওকে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
একদম অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি আছে, এই যে দেখাই, এই যে কালার, চমৎকার।
ওকে, চমৎকার কালার। তারপর ভাইয়া
রেডমিতে চলে আসি। রেডমিতে note seven pro, note seven pro ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
Note seven Pro, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় একশো আঠাইশ। কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে note eight, Redmi Note eight ছয় একশো আঠাশ জিবি, প্রাইস পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note eight নয় হাজার পাঁচশো টাকা।
জি, একদম সব মানে একদম যতটুকু হাতে থাকে একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হোলসেল প্রাইস আজকে সব হোলসেল প্রাইস।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া Redmi Note nine
তারপর হচ্ছে note nine, Redmi Note nine punch hole camera, ছয় একশো আঠাশ জিবি, তারপর আপনার সাইড মাউন্টেন ফিঙ্গার আছে, এটা পাচ্ছেন আপনার মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার।
কত পাচ্ছি আজকে? এগারো হাজার। আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে Note eleven four G, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, জি কালার আছে, এটা প্রাইস পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার।
Note eleven four G, ওকে, ছয় একশো আঠাইশ, কত পাচ্ছি? এগারো হাজার। আচ্ছা, তারপর
হচ্ছে আপনার Poco X three Pro, Pro এটা এটা ছয় একশো আঠাশ জিবি, গেমিং ডিভাইস, Snapdragon আটশো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে এখানে, একদম গেমিং হেভি গেম খেলতে পারবেন, খুব চমৎকার ফোন, দোকানে এসে বেছে নিতে পারবেন, অ্যাভেলেবল জি অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দোকানে এসে বেছে নিতে পারবেন।
X three Pro, কত জিবি ভেরিয়েন্ট এগুলা? Okay okay, gaming device, heavy game খেলতে পারবে। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে, দেখেন কোয়ান্টিটি কিন্তু অসংখ্য কিন্তু কোয়ান্টিটি আছে, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন। কত রাখছেন আজকে?
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি, এগুলো কিন্তু রাফসান ভাই একদম ফিক্সড প্রাইস, আমার সম্মানিত কাস্টমার বলেন, সম্মানিত ভাই বোন বলেন, তাদের জন্য একদম ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনি বলে দিবেন।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার ইনফিনিক্স, অনেকে ইনফিনিক্সের সেট চায়, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো করে দিলাম।
হুম হুম নয় হাজার, নাকি আজকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিবেন? আট হাজার পাঁচশো, একেবারে hot price.
হট থার্টি I, G hot thirty I এর হট প্রাইস, হট ফর্টি আইও আছে, যাদের লাগবে বলবেন।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo Reno Z, in display finger, super AMOLED display, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, একের ভিতরে সব, মাত্র বারো হাজার টাকা।
Oppo Reno Z কত পাচ্ছি আজকে? একের ভিতরে সবকিছু, বারো হাজার টাকা।
জি
ওকে, এক হাজার টাকা ডিসকাউন্ট গত ভিডিও থেকে।
ওকে। তারপর হচ্ছে Y fifty, Vivo Y fifty, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, পাঁচ হোল ক্যামেরা, এটা পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপর ভাইয়া Vivo Y fifty, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট জিবি একশো আঠাশ জিবি। কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো।
আগের ভিডিও আর এই ভিডিও কম্পেয়ার করতে বলবেন সম্মানিত ভাই বোনদেরকে, কত টাকা কমায় দিছি খালি দেখবেন।
আচ্ছা, ওকে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ফোনে কিন্তু এক থেকে দেড় হাজার টাকা ডিসকাউন্ট আছে, গত ভিডিও থেকে কিন্তু দেখতে পারেন আপনারা।
জি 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 একদম।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে one plus, one plus এটা হচ্ছে one plus N hundred, চার চৌষট্টি জিবি, জি এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
one plus কি মডেল এটা? N hundred, চার চৌষট্টি, কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Oppo A seventy two five G, Punch hole camera, side mounted finger, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পাবেন মাত্র এগারো হাজার টাকা।
A seventy two five G, এগারো হাজার।
জি, এটা তো দেড় হাজার টাকা কমায় দিছি,
ওকে, এটাতেও কিন্তু দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
কমায় ডিসকাউন্ট দিয়ে দিছি।
আজকে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
একদম একদম একদম।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে Oppo A seventy six five G, five G variant, Oppo A seventy six five G, এটার কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, স্টক কোয়ান্টিটিও অ্যাভেলেবেল।
five G variant, হুম হুম
এটার প্রাইস পড়বে এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার, পুরো উড়াধুরা ডিসকাউন্ট।
আজকে সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে seventy six five G, five G, জি, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস এগারো হাজার টাকা, এগারো হাজার।
A seventy six five G, আজকে ফাইভ জির মেলা, এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপর one plus N twenty, ছয় একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এটার প্রাইস পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার।
N twenty চোদ্দ হাজার টাকা, এন টোয়েন্টি ছয় জিবি একশো আঠাশ জিবি।
প্রত্যেকটা সেটে আমি একদম মানে হাতে কিছুই রাখি নাই, দিয়ে দিছি শুধু আপনার রিকোয়েস্টে।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপর হচ্ছে আপনার Oppo six Reno six Z, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B, in display finger, super AMOLED display, এটা প্রাইস পাচ্ছেন আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
Oppo Reno six Z কত পাচ্ছি আজকে? সতেরো হাজার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Vivo V twenty three E, in display finger, super AMOLED display, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Vivo V twenty three E পনেরো হাজার টাকা। ওকে, খুবই চমৎকার। তারপর
জি, এটা বক্স চার্জার সব পেয়ে যাবেন, সাথে হেডফোন গিফট থাকবে। কেউ টানবেন না, ভিডিওটা দেখেন, ঠিক আছে, ধামাকা আছে, ভিডিওটা দেখেন। তারপর হচ্ছে আপনার Sony ten mark two, two এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার টাকা।
Sony ten mark two কত পাচ্ছি আজকে? বারো হাজার।
জি, five mark three, Xperia five mark three, আট একশো আঠাশ জিবি,
Xperia five mark three কত পাচ্ছি আজকে?
মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠেরো হাজার। আচ্ছা, দারুণ প্রাইস। তারপর ভাইয়া Sharp Aquos R six
তবে Aquos R six, তারপর Aquos আর সিক্স বারো একশো আঠাশ জিবি, জি, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, Snapdragon triple eight, এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বারো জিবি একশো আঠাশ জিবি, Snapdragon triple eight gaming device কত পাচ্ছি আজকে? বিশ হাজার। ওকে, সুপার ডুপার প্রাইস। তারপর ভাইয়া, তারপর
জি, তারপর হচ্ছে আপনার Motorola
Motorola S plus কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
Edge plus, Motorola Edge plus, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো, একবারে ফ্রেশ।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে? পঁচিশ হাজার পাঁচশো, একেবারে ফ্রেশ ডিভাইস। ওকে, গত ভিডিও থেকে কিন্তু পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি জি, সবগুলোতে সবগুলোতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
তারপর ভাইয়া
তবে LG Velvet, LG Velvet, LG Velvet একবারে new condition, fresh condition, জি, এটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা সুপার প্রাইস দিয়ে দিচ্ছি।
LG Velvet, একেবারে new condition, colour quantity available দেওয়া যাবে। কত পাচ্ছি আজকে? আঠেরো হাজার। ওকে, সুপার প্রাইস। তারপর ভাইয়া
তারপর Pixel five, Google Pixel five, black colour, green colour, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা, উনিশ হাজার,
Google Pixel five কত জিবি এগুলা? আট জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? উনিশ হাজার। ওকে, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল ফাইভ মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
তারপর ভাইয়া Google Pixel five A
Pixel five A, Google Pixel five A ছয় একশো আঠাশ জিবি, পাঞ্চহোল ক্যামেরা, এটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? আঠেরো হাজার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Google six A, Pixel six A ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র একুশ হাজার টাকা।
Pixel six A কত জিবি ভেরিয়েন্ট এগুলা? ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? একুশ হাজার টাকা তারপর ভাইয়া?
মাত্র। তারপর হচ্ছে আপনার Samsung S eight.
Samsung S eight.
S eight.
কত জিবি এগুলা?
চার চৌষট্টি জিবি।
চার জিবি চৌষট্টি জিবি।
জি।
কার্ভ ডিসপ্লে ভিতরে। কত পাচ্ছি আজকে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Samsung S ten.
Samsung S ten.
S ten.
আট জিবি একশো আঠাশ জিবি।
জি, কালার আছে, কালার আছে, কালার দেখে নিতে পারবেন।
কত পাচ্ছি?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
যত পিস চাই নিতে পারবে।
যত পিস চাই নিতে পারবেন।
তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Samsung S twenty one.
S twenty one.
S twenty one.
কত জিবি ভেরিয়েন্ট ওগুলো?
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এগুলো single SIM.
Okay, single SIM. কত পাচ্ছি আজকে?
single সিম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে S twenty one plus.
S twenty one plus. কত জিবি?
জি, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হুম কত পাচ্ছি?
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার S twenty two.
S twenty two.
S twenty two আট দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
ওকে, গত ভিডিও থেকে কিন্তু এটাতেও কিন্তু ভালোই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো এস টোয়েন্টি টু।
জি। জি।
তারপর ভাইয়া?
কোয়ান্টাম টু বা এ এইটটি টু।
যে যেই নামে চিনেন।
জি, স্যামসাং এ এইটটি টু।
কত পাচ্ছি আজকে?
কালার আছে দুইটা। এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আপনার Samsung A fifty three.
Samsung A fifty three.
A fifty three.
কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
ছয় একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত পাচ্ছি আজকে?
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Note ten plus.
Samsung Note ten plus.
Samsung Note ten plus. এটা এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি।
কত জিবি এগুলো? বারো দুইশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন আজকে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
ক্যামেরাটা একটু দেখায় দেন আমার ভাই ব্রাদারকে, ক্যামেরাটা একটু দেখায় দেন।
ওকে, চমৎকার কিন্তু এগুলোর ক্যামেরা, কার্ভ ডিসপ্লের ভিতরে কিন্তু ভালোই লাগে,
মনে হচ্ছে যে একটা একটা মানে গ্লাস ধরে রাখছেন এরকম, এত সুন্দর। জি, যারা ব্লগিং করেন তাদের জন্য নিতে পারেন।
দেখতেই পারছেন। হুম হুম কত পাচ্ছি আজকে?
জি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
তারপর?
তারপর চলে আসি আইফোনে, iPhone twelve.
iPhone twelve.
iPhone twelve colour আছে, ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি, কুরিয়ারে নিতে পারবেন বা দোকানে এসে শপে এসে বেছে নিতে পারবেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। ওকে ভাইয়া, তারপর?
ঠিক আছে। তারপর হচ্ছে eleven pro.
Eleven pro.
Eleven pro.
কত জিবি এগুলো?
ইলেভেন প্রো হচ্ছে চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি গোল্ডেন কালার, এটা ব্ল্যাক কালারও আছে, কালার চাইলে দেওয়া যাবে।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা অফার।
ওকে, অফার প্রাইস। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে eleven iPhone eleven.
iPhone eleven.
চৌষট্টি জিবি, মাত্র বত্রিশ হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে? বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ।
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আপনার XS Max.
XS Max.
XS Max, যারা এক্সএস ম্যাক্স, এক্সএস এর ভিতরে এক্সএস ম্যাক্স চান, বড় সড়ো ডিসপ্লে, বড় ক্যামেরার জন্য, এবং এই <clears throat> একদম ফুল অল অথেন্টিক, ব্যাটারি ব্যাটারি থেকে শুরু করে সব অথেন্টিক।
কত পাচ্ছি আজকে?
এটা হচ্ছে কি আপনার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটা, এটার প্রাইস হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম বত্রিশ হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, তারপর?
XS, XS আইফোন এক্সএস, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবিটা, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
iPhone XS কত জিবি এগুলো? দুইশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে? সাতাইশ হাজার পাঁচশো আইফোন এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি।
জি জি।
আচ্ছা, তারপর?
IPhone X, এগুলো কিন্তু ইউএস ভেরিয়েন্ট, U S A variant iPhone X, এটা হচ্ছে চৌষট্টি জিবি, একুশ হাজার টাকা, একুশ হাজার এক্স।
iPhone X, আচ্ছা ইউএসএ ভেরিয়েন্ট। কত জিবি এগুলো? আচ্ছা, চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে? একুশ হাজার আইফোন এক্স। তারপর?
তারপর হচ্ছে আপনার iPhone eight plus, eight plus এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র উনিশ হাজার টাকা।
iPhone eight plus দুইশো ছাপ্পান্ন জিবি। কত পাচ্ছি আজকে? উনিশ হাজার।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে seven plus, seven plus একদম অল অথেন্টিক আছে, ব্যাটারি চেঞ্জ কিন্তু, ব্যাটারি চেঞ্জ থাকবে এগুলো, যেগুলো ব্যাটারি চেঞ্জ আমি বলে দিচ্ছি, হ্যাঁ, আবার সবগুলো ব্যাটারি চেঞ্জ না।
iPhone seven plus, ওকে, ব্যাটারিগুলো চেঞ্জ থাকবে। কত পাচ্ছি আজকে? হুম হুম
এটা পাচ্ছেন আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম অফার রেট দিয়ে দিছি, হাতে হাতে কিচ্ছু নাই।
চোদ্দ হাজার পাঁচশো অফার রেট একেবারে। আচ্ছা, তারপর?
iPhone six S plus, six S plus sixty four G B মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন, তেরো হাজার টাকা।
Six S plus sixty four G B নাকি? কত পাচ্ছি? তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর?
IPhone seven, এটা ব্যাটারি চেঞ্জ হয় নাই, হ্যাঁ, অল অথেন্টিক, একদম ব্যাটারি অথেন্টিক, বিরাশি পার্সেন্ট ব্যাটারি আছে, ঠিক আছে।
iPhone seven অথেন্টিক একেবারে। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাচ্ছেন মাত্র বারো হাজার টাকা, বারো হাজার, জি, বারো হাজার টাকা।
বারো হাজার আইফোন সেভেন। ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে iPhone six S, জি, চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি মাত্র সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো।
iPhone six S কত? চৌষট্টি জিবি। কত পাচ্ছি আজকে? আট হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
IPhone six, জি, চৌষট্টি জিবি সাত হাজার টাকা, জি জি, একদম।
iPhone six, ওকে, সাত হাজার টাকা। ওকে, ফুললি ফুল অফারের। আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ। ভাইয়া সব লোকেশনটা আবার বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, কুড়িল বিশ্ব রোডের পাশে। কুড়িল বিশ্ব রোড নেমে একটা রিক্সা বা যে কোনোভাবে হেঁটেও আসতে পারবেন যমুনা ফিউচার পার্ক। তারপর হচ্ছে shop level four, shop number zero zero seven A four.
হুম হুম
অনেক বড় মার্কেট, এসে ফোন দিবেন, আমরা গিয়ে নিয়ে আসবো, নো প্রবলেম।
আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।